আমরা এই স্কুলে পড়ালেখা করছি এবং আমরা সংসার জীবনও কিন্তু একত্রেই আছি।
সবচেয়ে বড় কথা হচ্ছে আমি এই স্কুলের মাধ্যমে আমার লাইফ পার্টনার পেয়েছি। এটা আসলে অনেকটা আমার কাছে মনে হয় অনেক আনন্দের বিষয়।
হ্যাঁ, স্কুল আসা যাওয়া হতো, আসা যাওয়া থেকে আমাদের পরিচয়, আর এই পরিচয় থেকেই আমাদের এই বিবাহ বন্ধন।
এটা আসলে দেখা দেখি প্রেম, আগের যেমন আর কি।
হ্যাঁ, আর প্রথম পরিচয়টা স্কুল থেকেই। আমি ছিলাম দুই হাজার ছয়ে, আর আমাদের শৈশব, আমাদের কিশোর এইখানেই। আমরা আমি আসছি, আমি দুই হাজার ছয়ের ব্রিজ, আমার ওয়াইফ দুই হাজার এগারো ব্রিজ, না দুই হাজার এগারো ব্রিজ। আমরা এই স্কুলে পড়ালেখা করছি এবং আমরা সংসার জীবনও কিন্তু একত্রেই আছি। আর এই স্কুল থেকে আমাদের পরিচয়। হ্যাঁ, আপনার ভাবি ক্লাস টেনে পড়তো, আর আমি এসএসসি দেওয়ার পর আমি ইন্টারে ছিলাম। হ্যাঁ, স্কুল আসা যাওয়া হতো, আসা যাওয়া থেকে আমাদের পরিচয়, আর এই পরিচয় থেকেই আমাদের এই বিবাহ বন্ধন, এবং আমরা এখনও একত্রে একত্রেই আছি।
আমি হচ্ছি দুই হাজার এগারো সালের ব্যাচের। তো ওই সময় আসলে ওনার সঙ্গে পরিচয় হয় আমি যখন ক্লাস টেনে পড়ি আর কি। আর সবচাইতে বড় কথা হচ্ছে আমি এই স্কুলের মাধ্যমে আমার লাইফ পার্টনার পেয়েছি। এটা আসলে অনেকটা আমার কাছে মনে হয় অনেক আনন্দের বিষয়। আর ওই সময় স্যাররা অনেক বেশি ফ্রেন্ডলি ছিলেন, অনেক ভালো লাগতো আমাদের অনেক। আসলে ওই সময়টা আমরা যখন সিক্স থেকে ক্লাস টেন পর্যন্ত পড়তাম, ওই সময় আমাদের মধ্যে একটা অন্যরকম অনুভূতি, যাই বলেন আর কি, একটা মানে হচ্ছে লাইফের একটা স্টেজ চলে আর কি।
বন্ডিং ছিল।
তো সবাই মানে হচ্ছে আমাদের যারা ফ্রেন্ড সার্কেল ছিল আমরা অনেক মজা করতাম। আর স্যাররাও অনেক বেশি ফ্রেন্ডলি ছিলেন একজন আরেকজনের সঙ্গে, আমরা অনেক সহায়তা পেয়েছি এখান থেকে। তো আমি মনে করি আমার লাইফের অনেক বড় একটা মিডিয়াম এখানে ছিল।
শতবর্ষ প্রোগ্রাম করাতে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি।
আর শতবর্ষ উপলক্ষে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি। এখানে আসলে ব্যাচ কোনো ম্যাটার করছে না, আসলে উনি দুই হাজার ছয়ের, আমি দুই হাজার এগারো, এখানে এসে অনেককেই পাচ্ছি, ভালো লাগছে, অনেক বেশি উৎসবমুখর একটা মুহূর্ত। আর হ্যাঁ, এটাই আমি আসলে ভাষায় প্রকাশ করার মতো না, খুব আনন্দের বিষয় আমার কাছে।
না, আমি স্কুলে আসতাম, অনেক সময় স্কুলের কাজে আসতাম, ওরে ওরে দেখতাম। হ্যাঁ, দেখার মাধ্যমে, আর আমরা তো একই শহরের মানুষ, প্রায় সময় দেখা হয়ে যেত। হ্যাঁ, আর প্রথম পরিচয়টা স্কুল থেকেই।
এটা আসলে দেখা দেখি প্রেম, আগের যেমন আর কি, মোবাইল তো তেমন একটা ছিল না, তো দেখা দেখি প্রথম love, love and first sight যেটাকে বলে, ওইটাই আর কি আমাদের মধ্যে। তো একই শহরে দেখা করতাম, দেখতে দেখতে দেখা যায় একজন একজনকে ভালো লাগা, তারপর থেকে ভালোবাসা, ওই তো এখন লাইফ পার্টনার আমরা আছি এখন পর্যন্ত। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের জীবনটা যাতে সুন্দর হয়, আর এইটাই আর কি।